হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে হৃদয় হরণ পিঠা রেসিপি শেয়ার করব। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই পিঠাটা যে এত মজা আর এত সোজা বানানো, আপনারা যে দেখবেন সেই বানাতে পারবেন। মজাদার একটা পিঠার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। আমি প্রথমে এক কাপ দুধ নিয়েছি। দুধটা আমি সুন্দর করে ফুটিয়ে নিব ফুটিয়ে নেব আর এর মধ্যে এক চামচ তেল দিয়ে দিতে হবে। তেলটা আমার স্কিপ হয়ে গেছে, এক চামচ তেল দিয়ে দেবেন, রান্নার তেল, রেগুলার তেল। আর পরিমাণ মতো ময়দা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এখন আমি ফুটন্ত দুধের মধ্যে ময়দাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আমি আটাটা ময়দাটা সিদ্ধ করে নেব। সুন্দর করে সিদ্ধ করে নেব। দেখুন প্রায় হয়ে আসছে। এভাবে করে আমি ময়দাটা মুথে নেব। দেখুন আমি নিয়ে নিয়েছি, নামিয়ে নিয়েছি। ময়দাটা আমি সুন্দর করে মুথে নিয়েছি মুথে নিয়েছি। ওইদিকে আমি কিছুক্ষণ রেস্ট করে রেস্টে দিয়েছি ময়দাটা। এবার আমি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরাটা তৈরি করে নেব। আমি এক কাপ চিনি নিয়েছি, আর এক কাপ চিনির ইয়ে আমি অর্ধেক পরিমাণ হাফ কাপ পানি দেব। পানি দিয়ে আমি চিনি শিরাটা তৈরি করব। চিনি শিরাটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি নেড়ে চেড়ে চিনি শিরাটা তৈরি করব। আর এর মধ্যে আমি এলাচের ফল আর দারুচিনিটা দিয়ে দিয়েছি স্মেলের জন্য। আর চিনি শিরাটা দেখুন সুন্দরভাবে আঠালো আঠালোভাবে হয়ে গেছে। এক তারা দুই তারা করা লাগবে না, হাতের সঙ্গে আঠালো আঠালো ভাব হলে চিনি শিরাটা নামিয়ে নিতে হবে। চিনি শিরাটা আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন আমার ময়দাটা সেট হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট করে লেচি করে নেব। কিছুক্ষণ মুথে নিয়ে আমি ছোট ছোট করে লেচি করে নেব। আমি যে কয়টা হৃদয় হরণ পিঠা তৈরি করব সে কয়টা আমি লেচি তৈরি করে নিয়েছি।
সুন্দর সুন্দর হাতের সাহায্যে আমি গোল গোল করে নিয়েছি। এবার আমি একটা লম্বা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা পাতলা করে, রেগুলার রুটির থেকে পাতলা করে রুটিটা বেলতে হবে। আমি পাতলা করে রুটি তৈরি করে নেব। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে, কত সুন্দর থিকনেসটা আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি চারিপাশ থেকে, চারিপাশে না এক পাশে সুন্দর করে কেটে নিয়ে আমি রুটির চার উপরে পানি লাগাই দিব, হাতের সাহায্যে পানিটা লাগাই দিব। দিয়ে আমি উল্টায়ে উল্টায়ে সুন্দর করে ভাজ দেব। দেখুন আমি যেভাবে ভাজ দিচ্ছি সেভাবে ভাজ দিতে হবে, শাড়ির কুচির মতো সুন্দর করে ভাজ দিয়ে দিব। এভাবে সম্পূর্ণ পুরাটাই ভাজ দিয়ে দিতে হবে। দিয়ে লাস্টে একটু পানি দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়ে চেপে চেপে একটু বড় করে নিতে হবে। আর দুই সাইডের মুখটা পানি দিয়ে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। দিয়ে এবার বাঁকা করে এভাবে দুটা মুখ একসঙ্গে পানি দিয়ে লাগিয়ে দিতে হবে। দিয়ে আর এদিকে একটু হাতের সাহায্যে চেপে দিতে হবে লাভ হার্ট শেপের মতো। এদিকে নিচেটা সুন্দর করে লাগিয়ে দিতে হবে যাতে ভাজতে গেলে ছিঁড়ে না যায়, খুলে না যায়। দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি প্যানে। তেলটা হালকা কুসুম গরম হলে আমি পিঠাগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। সবগুলো পিঠা ছেড়ে দিয়ে আমি ভেজে নেব। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিলাম যাতে সবগুলা তেলের মধ্যে ডুবে যায়। দেখুন সবগুলো দেখুন ফুলে উপরে ভেসে উঠছে, কত সুন্দর ফুলে গেছে। এভাবে আমি লাল লাল করে সবগুলা পিঠা আমি ভেজে নেব। আর এই পিঠাটা যে এত সুন্দর লাগে খেতে, এত মজাদার, ছোট বড় আমার মনে হয় সকলেই পছন্দ করবে। আর অনেক সিম্পল বানানো এই পিঠাটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর খেতেও কিন্তু অনেক মজা। আর এটা তৈরি করে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়।
এবার আমি উল্টায় দুই পাশ ভেজে নেব, লাল লাল করে দুই পাশ ভেজে নেব। দেখুন আমার কত সুন্দর পিঠাগুলো ফুলে ফুলে উঠছে, দেখতেও অনেক মজা লাগছে, খেতেও অনেক মজা। আমি উল্টায় দুই পাশ ভেজে নেব লাল লাল করে, ব্রাউন কালার করে। দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে উঠাই নিব। এবার আমার পিঠাগুলো হয়ে গেছে, এবার আমি উঠাই নিব এক এক করে। এবার সবগুলো পিঠা আমি তেল থেকে উঠাই নিয়ে গরম থাকা অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিব। দেখুন শিরাটা, শিরার মধ্যে আমি পিঠাগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে উল্টায় পাল্টায় দিব, যাতে পিঠার মধ্যে শিরাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। আমি উল্টায় সুন্দর করে শিরার মধ্যে সব পিঠাগুলো ডুবাই দিচ্ছি। এভাবে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এভাবে আমি উল্টায় পাল্টায় দিয়ে পিঠাগুলো আমি শিরার মধ্যে থেকে উঠাই নিব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর দেখুন শিরা থেকে ওঠানোর পরে কত সুন্দর একটা লুক আসছে হৃদয় হরণ পিঠা। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।